গ্লাসটা রয়েছে এটা কিন্তু অরিজিনাল, চমৎকার কন্ডিশনে বিট সহ পেয়ে যাচ্ছেন। আর ব্যাটারি যেটা থাকছে সেটাও কিন্তু বেশ চমৎকার কন্ডিশনে, টোকা টোকা স্টার্ট দিবে। গাড়িটা কিন্তু আপনার লিস্টে রাখতে পারেন। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, ঈদ মোবারক আলাইনা ওয়া আলাইকুম। আসসালামু আলাইকুম। পবিত্র ঈদ উল আজহার দিনে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আমি তরিকুল ইসলাম। কেমন লাগছে আজকের দিনটা সবাই জানাবেন। ঈদের দিন চলছে, অনেকেই হয়তো অনেক কাজে ব্যস্ত, তারপরও যারা এই ভিডিওটা দেখতে এসেছেন তাদেরকে মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা এবং মহব্বত। যারা গাড়ি খুঁজছেন কম বাজেটের মধ্যে হোক কিংবা বেশি বাজেটের মধ্যে, তাদের উদ্দেশ্যে বলে রাখি আমাদের চ্যানেল থেকে কিন্তু আপনারা অবভিয়াসলি সেরকম গাড়ি পেয়ে যাবেন। তাই সেজন্য কি করবেন, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, যাতে করে নতুন নতুন কন্টেন্ট পাবলিশ হওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো আজকে যে গাড়িটা আপনাদের দেখাবো সেটাও কিন্তু আপনাদের পরিচিত গাড়ি, টয়োটা প্রিমিও জি সুপারিয়র গাড়ি, রেড ওয়াইন কালারের। এই গাড়িটা সম্বন্ধে বিস্তারিত তথ্য আপনাদেরকে শেয়ার করব, কেমন থাকছে, কিভাবে কিনবেন, কোথায় আসবেন, সেই তথ্যগুলো কিন্তু আজকের এই ভিডিওতেই আপনাদেরকে জানিয়ে দেব। সো এই গাড়িটা সম্বন্ধে কিছু কথা বলার আগে একটা কথা বলতে চাই। আজকে ঈদের দিন কেমন কাটছে সেটা কিন্তু কমেন্টে আপনারা জানাতে পারেন, আমরা অ্যাটলিস্ট আপনাদেরকে কমেন্টগুলো পরে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো সেই জন্য যেটা করতে হবে, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদেরকে জানান কেমন লাগছে আজকের দিনটা, উপভোগ্যকর থাকছে কিনা, কিভাবে কাটাচ্ছেন, সব মিলিয়ে দিনটা কেমন যাচ্ছে সেটা কিন্তু জানাতে পারেন এবং আমরা নিজেদের মধ্যে ভাগাভাগি করতে পারি এই জিনিসটা, তাই না? তো দর্শক, অনেক কথাই বললাম, এবার গাড়ি সম্বন্ধে কিছু তথ্য দিতে চাই। তো আজকে যার জন্য আসা, যেই জিনিসটা দেখানোর জন্য বা যে গাড়িটা দেখানোর জন্য আসা সেটাই এখন দেখাবো। এটা হচ্ছে টয়োটা প্রিমিও জি সুপারিয়র, অলরেডি নামটা বলেছি, আর একবার বলে দিলাম। এটা 14 মডেলের গাড়ি, 2016 সালে রেজিস্ট্রেশন হয়েছে। গাড়িটার কন্ডিশনের কথা যদি আপনাদের বলি, আলহামদুলিল্লাহ বেশ ভালো কন্ডিশনের গাড়ি। কেননা এই গাড়িটার যে রংটা রয়েছে সেটা কিন্তু অরিজিনাল রংটাই রয়েছে, কখনো চেঞ্জ করা হয় নাই, টাচ আপও ওইরকম করে করা হয় না যে বলবো আপনার টাচ আপ অনেক বড় কাজ হয়েছে যার কারণে অরিজিনাল রঙের শেপটা নাই, এরকম না। গাড়িটা কিন্তু কন্ডিশনের দিক থেকে যথেষ্ট ভালোই থাকছে। আপনাদের যদি আমি সামনে থেকে গাড়িটা দেখানো শুরু করি, বিশেষ করে লাইটগুলো যদি দেখাই, দেখেন যে হেডলাইটগুলো রয়েছে কত চমৎকার কন্ডিশনে গাড়িগুলোর হেডলাইট রয়েছে এবং দেখেই বেশ ভালো লাগবে আপনাদের। ফগ লাইটগুলো কিন্তু সিমিলার কাইন্ড অফ কন্ডিশনই থাকছে। শুধু এটাই না, আপনাদের যদি এখানে গ্রিলটা দেখাই, এখানে যে গ্রিলটা থাকছে প্রিমিয়র গ্রিলটাও কিন্তু খুবই দারুণ থাকছে এবং লোগোটা সহ সবকিছু বিবেচনা করে মিলাই দেখতে পারবেন। এবং এই গাড়িটার সাথে দেখেন কোনো অপশনাল ব্যাপার নেই, বাট যে নাম্বার প্লেটটা রয়েছে সেটা এখনো পর্যন্ত কতটা ফ্রেশ, কতটা শৌখিনভাবে গাড়িটা ইউজ করা হয়েছে আশা করি আপনারা বুঝতে পারছেন যে টুকটাক হালকা স্ক্র্যাচ পর্যন্ত এখানে লাগে না। তো সামনের বাম্পারটা আমরা দেখতে পাচ্ছি একদম ক্লিন থাকছে ইনশাল্লাহ। তো আমরা যদি এই সাইডটায় চলে আসি, বিশেষ করে ডান সাইডে দেখেন, ডান সাইডের লাইটগুলো কিন্তু খুবই ভালো, চমৎকার কন্ডিশনে থাকছে, কোনো রকম প্রবলেম ইনশাল্লাহ থাকছে না, কোনো রকম ডেন্ট পেন্টও নাই, কোনো রকম স্ক্র্যাচও কিন্তু পড়ে না। আমরা যদি এখানে দেখেন ফগ লাইটটা দেখাই, সেটাও কিন্তু সিমিলার কাইন্ড অফ কন্ডিশনে থাকছে। অ্যাটলিস্ট এতটুকু বলতে পারি গাড়িটা কিন্তু আলহামদুলিল্লাহ অ্যাজ it is বেশ ভালোই থাকছে। আমরা এবারে যদি আপনাদের একটু ক্লোজ থেকে রংটা দেখাই, রংটা কিন্তু খুবই ভালো। আর এই যে দেখেন নিম পাতা, স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, বাট এটা অলরেডি পেকে গেছে বা বলা যায় যে গাছ থেকে ঝরে পড়েছে। তো চাইলে এটা ইউজ করা পসিবল, আর যদি এটা ইউজ করতে না চান আপনারা কিন্তু নিম পাতা প্রতিদিন খেতে পারেন বা এটা ইউজ করতে পারেন, ভেষজ ঔষধ হিসাবে খুবই ভালো, তাই না? আমাদের কিন্তু একটু হেলথের দিকেও কনসিয়াস থাকা উচিত। তো হেলথের প্রতি যেমন কনসিয়াস থাকা উচিত, গাড়ি যখন কিনবেন আপনি একটা ভালো গাড়ি ডিজার্ভ করেন, তাই না? তো আপনি যাতে একটা ভালো গাড়ি ডিজার্ভ করেন সেই জিনিসটা 100% না হোক, অ্যাটলিস্ট 90%, 85% পর্যন্ত পিওর রাখার চেষ্টা অ্যাটলিস্ট আমার করা উচিত, এটা আমি মানি এবং ওই লেভেলে কাজ করার চেষ্টা করি। কতটুকু পারি সেটা জানি না, তবে সেটা আপনারাই হয়তো জানেন। সো কেমন লাগছে ভিডিওটা সেটা কিন্তু জানাতে পারেন। তবে ভালো মন্দ যাই লাগুক না কেন এই গাড়িটা কিন্তু আপনার লিস্টে রাখতে পারেন অ্যাটলিস্ট দেখার জন্য। চাইলে কিন্তু যে কোনো প্রতিষ্ঠানে দেখাতে পারবেন, যে কাউকে নিয়ে আসতে পারবেন গাড়িটা চেক করে দেখার জন্য আদৌ গাড়িটা ভালো আছে কিনা। আমরা তো অলরেডি কালার কন্ডিশনটা দেখিয়ে দিলাম, তো আপনাদের টায়ার কন্ডিশনটা একটু দেখাবো রিম সহ কেমন থাকছে। যদি টায়ারগুলো দেখাই, দেখেন চমৎকার কন্ডিশনে বিট সহ পেয়ে যাচ্ছেন এবং রিমটা যে থাকছে রিমটাও কিন্তু একদম নতুনের মতোই। এরপরে যদি আপনাদের গ্লাসটা দেখাই, যে গ্লাসটা রয়েছে এটা কিন্তু অরিজিনাল, স্টিকারগুলো সহ পেয়ে যাবেন, লোগো সহ পেয়ে যাবেন। আপনারা মিলাই দেখতে পারবেন অথেন্টিক গ্লাস কিনা এবং এটা চেঞ্জ হয়েছে কিনা সেটা কিন্তু আপনারা জাস্ট মিলাই দেখতে পারবেন। যদি এটা অরিজিনাল হয় তাহলে ইনশাআল্লাহ নেবেন, আর যদি অরিজিনাল না হয় নিতে হবে না, জাস্ট এতটুকুই। এরপরে আপনাদের এই সাইডের টায়ারটা একটু দেখাতে চাই, দেখেন কত সুন্দরভাবে বিটগুলো এখনো ভিজিবল রয়েছে। প্রায় আশা করা যায় এক বছর নর্মালি ইউজ করা পসিবল এই গাড়িটার টায়ারগুলো। আর রিমগুলো যেহেতু একদম নতুনের মতো রয়েছে, আশা করা যায় আরো বেশ খানিকটা সময় আপনারা ইউজ করতে পারবেন। শুধু এই গ্লাসগুলোই না, আপনারা যদি এখানে লুকিং গ্লাসটা দেখেন, লুকিং গ্লাসটা দেখেন খুবই চমৎকার আছে। এখানেও কিন্তু কোনো রকম স্ক্র্যাচ ইনশাআল্লাহ আপনারা দেখতে পাবেন না। লাইটগুলো কিন্তু এখনো যে সিগন্যাল লাইটগুলো রয়েছে সেগুলো বেশ ভালো থাকছে। আর ভিতরে যে গ্লাসগুলো রয়েছে এই সাইডেরটা ওই সাইডেরটা দুইটা সিমিলার কাইন্ড অফ কন্ডিশনে রয়েছে। আমরা যদি আপনাদেরকে এবার দরজাগুলো দেখাই, রঙের অ্যাডজাস্টমেন্ট একটু যদি দেখাই, যে দেখেন অ্যাডজাস্টমেন্টটা কিন্তু আপনারা একদম পারফেক্ট আছে। যেমন আপনারা ছাদের রংটা কিন্তু খুব নর্মালি চেঞ্জ হয় না, তাই না? এখানে দেখেন ছাদের রংটা, সাইডের যে বডির রং কিংবা এই যে দরজার রং, এই সবগুলো যদি একসাথে অ্যাডজাস্ট করে দেখি সিমিলার, একদম সিমিলার মিলে যাবে, কোনো রকম প্রবলেম নাই। তার মানে এটাতে 100% অথেন্টিক অরিজিনাল কালার সেটা কিন্তু প্রুফ হয়ে যাচ্ছে, তাই না? আমরা যদি এবার দরজাটার দিকে দেখাই, বিশেষ করে দেখেন নিকেল যে বিটগুলো রয়েছে, বিটগুলো কিন্তু খুবই চমৎকারভাবে রয়েছে। পুরো গাড়ি জুড়েই আপনারা কিন্তু এগুলো পারফেক্টলি পেয়ে যাবেন। দেখেন নিচের গুলো কিন্তু বেশ ভালো শেপে রয়েছে এবং এগুলো কিন্তু খোলা হয় নাই বা ওরকম কোনো ড্যামেজও হয় নাই। তো আপনাদের আরো একটা বিষয় যেটা দেখাতে চাই, এর যে রেনশিটগুলো রয়েছে সেগুলো কিন্তু অরিজিনালটাই রয়েছে, টয়োটার অরিজিনাল লোগো আপনারা কিন্তু দেখে নিতে পারবেন, তারপরে কিন্তু আপনারা কিনে নিতে পারবেন। তো আমরা এবার একটু দরজা খুলে ভিতরে কন্ডিশনটা দেখাবো। একসাথেই আমরা পার্ট বাই পার্ট দেখিয়ে যাই, খুব একটা বেশি সময় না নেই, কারণ আপনারা ঈদের দিন যেহেতু সময় করে আমাদের ভিডিওটা দেখছেন, তো তাদের জন্য এতটুকু তো আমরা করতেই পারি, তাই না? তো সেক্ষেত্রে আমাদের এই গাড়িটা একটু দেখেন, প্যাডগুলো একটু দেখেন কত চমৎকার কন্ডিশনে রয়েছে, আলহামদুলিল্লাহ যথেষ্ট বেশ ভালো রয়েছে। এবং এর যে বিট বাই বিট রয়েছে সেগুলো কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা বিষয় দর্শক আপনাদের জানাই রাখি, আজকে যেহেতু ঈদ স্পেশাল ভিডিও, আমাদের সাথে যে ক্যামেরাম্যান আছে সে বললো ভাই আমাকে একটু ভয়েসে রাখেন, তাকে একটু পরিচয় করে দিতে চাই। তো সোহেল ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
অনেকবারই কথা বললাম এই এতটুকু সময়ের মধ্যে, তো আপনি পিছন থেকে কোনো রিপ্লাই দিতে পারতেছিলেন না, তো তার জন্য এই ব্যবস্থাটা করে দিলাম।
হ্যাঁ, যেহেতু আমার মুখ এতক্ষণ বোবা ছিল, এই জন্য আমি কথা বলতে পারি নাই।
কেমন লাগছে? হ্যাঁ, চাইলে দর্শকদের জন্য কিছু ভুল টুল ধরাই দিতে পারেন আমাদের। ওকে, আচ্ছা, আমরা কিন্তু দরজার প্যাডটা দেখিয়ে দিয়েছি, আশা করি দর্শকরা এটা অনুধাবন করতে পেরেছে কেমন রয়েছে।
হ্যাঁ ঠিক আছে,
তবে খুঁটিটা দেখানো তো জরুরি, তাই না?
জি অবশ্যই।
খুঁটিটা একটু দেখাই দিয়ে, যে দেখেন খুঁটিটা কত চমৎকার থাকছে। আপনি নিজেই দেখেন, দেখে আপনার কাছে সরাসরি চোখে, মানে আল্লাহ তাআলা যে চোখ দিয়েছে সেটা তো আপনি দেখতে পাচ্ছেন, আবার ক্যামেরা দৃষ্টিতেও দেখাচ্ছেন। আপনার দৃষ্টিতে কেমন লাগছে, কেমন আছে যদি?
না, আমি যেহেতু নর্মালি প্রতিদিনই ভিডিও এই রেকর্ডগুলো করি, তো ক্যামেরাতে যেরকম দেখা যায় বাস্তবে কিন্তু তার থেকে আরো বেশি অনেক সুন্দর দেখা যায়।
জি, আরো বেশি বেটার দেখা যায়। এটা কিন্তু আসলে সত্য, কেননা একটা ক্যামেরায় কিন্তু ওই যে আপনার চর্মচক্ষু যেইভাবে দৃশ্য দিতে পারবে, ক্যামেরা এটা পসিবল না, তাই না?
এটা হ্যাঁ, এটা সত্য কথা। হ্যাঁ, ক্যামেরা তো চোখের মতো হবে না।
হ্যাঁ, ওইটা পসিবলও না, কেননা সামনে সামনে লাইভ ভিউটা যেটা দেখা পসিবল, এটা কিন্তু আর ক্যামেরা হয়তো অতটা পসিবল না।
জি অবশ্যই,
তবে হ্যাঁ, আপনাদের জন্য যতটুকু পারা যায় আমরা করার চেষ্টা করব। বাসায় বসে একদম ঈদের ছুটির মধ্যে আপনি আপনার পছন্দের গাড়িটা দেখতে পারবেন, যেমনটা আজকে হচ্ছে। তো আমরা যদি দেখি এখানে দেখেন পার্ট বাই পার্ট যদি দেখাই, খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে এবং ভিতরে কন্ডিশনের দিকে যদি যাই সেই দিকেও কিন্তু খুবই দারুণ থাকছে গাড়িটা। যেহেতু ভিতরে কন্ডিশনটা আংশিক দেখে নিয়েছে, পরবর্তীতে বিস্তারিত দেখাবো। তো চলেন আগে এই সেটটা একটু দেখাই, বিশেষ করে আগে আসেন টায়ার রিমটা দেখাই দিই। দুইটা যেহেতু দেখাইছি, বাকি দুইটা তো দেখানো জরুরি, তাই না?
জি অবশ্যই। দুইটা না, চারটাই দেখাবেন।
চারটাই দেখাবো, ওইটা হলো আসলে চারটা না, পাঁচটা দেখাবো, স্পেয়ার চাকা সহ দেখাবো।
ওকে ওকে
আচ্ছা, এই জায়গাটা দেখেন, দেখেন রিমগুলো কত ভালো লাগছে।
ওকে।
হ্যাঁ, ছোটখাটো কিছু স্ক্র্যাচ আছে, ওইরকম ভাবে ড্যামেজ হয় না যে আপনার রিমটা চেঞ্জ করতে হবে। আর এই যদি আপনাদের বডিটা দেখাই, দেখেন পিছন দিকের রংটাও কিন্তু সিমিলার কাইন্ড অফ কন্ডিশনে রয়েছে এবং গ্লাসটা যে অরিজিনাল রয়েছে সেটা কিন্তু দেখাই দেবো, যে লোগোটা সঙ্গে দেখতে পারবেন। শুধু এটাই না, আপনার অরিজিনাল জাপানি যে স্টিকারগুলো রয়েছে সেগুলো কিন্তু এই গাড়ির সাথে এখনো দেখতে পাবেন। আপনি পিছন দিকে যদি আসি, যে জি সুপিরিয়র যে লোগোটা টাটা প্রিমিয়র, সেটা সহ কিন্তু দেখতে পাবেন এখনো পর্যন্ত বেশ ভালো কন্ডিশনে রয়েছে এবং এগুলো কিন্তু খোলা হয় নাই, কারণ এর ভিতরে যে ময়লা সেগুলো দেখলেই বোঝা যায় যেটা আসলে এখনো পর্যন্ত খোলা হয় নাই বা রং করানো হয় নাই। আর একটা বিষয় হচ্ছে এই গাড়িটার যে লাইটগুলো রয়েছে, ব্যাকলাইটগুলো, সেগুলো খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে। আর পিছনে দুইটা লাইটই কিন্তু আপনারা প্রায় সিমিলার কাইন্ড অফ কন্ডিশনে পাবেন। এবং এই গাড়িটার যে নাম্বার প্লেটটা রয়েছে দুই সাইডের, সামনে পিছনে দুইটা কিন্তু কন্ডিশন খুবই ভালো, যেহেতু অপশনাল বাম্পার নেই। আপনাদের মেন বাম্পারটা দেখিয়ে দিচ্ছি, পিছনেরটা দেখেন, সেটাও কিন্তু কাইন্ড অফ খুব ভালো অবস্থাতেই রয়েছে, কোনো রকমের টাচ আপও কিন্তু এক্ষেত্রে করানো হয় নাই। আমরা যদি এই সাইডে চলে আসি, বিশেষ করে ডান পাশে দেখেন, সেক্ষেত্রে কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে কালারটা পেয়ে যাচ্ছেন। এবং আর না বললেই নয়, টায়ার রিমটা অবশ্যই দেখাতে হবে, তো সেটাও দেখিয়ে দেবো। যে দেখেন প্রত্যেকটা টায়ার রিম সহ কিন্তু খুবই চমৎকার এবং দারুণ কন্ডিশনে থাকছে। তো আমি দরজাটা খুলে একটু ভিতরের দিকে যাবো, ভিতরের কন্ডিশনটা একটু দেখাতে চাই।
সোহেল ভাই, আজকে দর্শকরা তো আমাদের সময় দিচ্ছে ঈদের দিন, তাদের জন্য কি কিছু বলবেন?
জি ভাই। হ্যাঁ, ঈদের দিনে যেহেতু ভিডিওটা দেখতেছে, এটা আমাদের জন্য একটা ভাগ্য, আমাদের একটা ভালোবাসা।
না, সেটা তো অবশ্যই। আপনি খেয়াল করেন কোরবানির ঈদ, এটা কিন্তু রোজার ঈদও না, যে ব্যস্ততা নাই, এই ঈদে কিন্তু প্রচুর ব্যস্ততা থাকে, তারপরেও তারা এই যে সময়টা বের করে আমাদেরকে সময় দিচ্ছে, দেখছে, তার জন্য তো তাদের একটা ধন্যবাদ জানানো যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জি জি। তবে একটা জিনিস করা যায়, আপনারা যারা ভিডিও দেখতেছেন আমরা বুঝবো যে আপনারা হচ্ছে আমাদের রেগুলার যে স্পেশাল ভিউয়ার্স আপনারা। সো আপনারা চাইলেই কিন্তু আপনার একটা কমেন্ট করে দিতে পারেন, তাহলে আপনারা কমেন্ট করলে কি হবে, আপনাদেরকে আমরা চিনে রাখতে পারবো, ঠিক তাই না?
হ্যাঁ, ও যাই হোক দর্শক, আপনাদের উদ্দেশ্যে এখন একটু এই সাইডটা দেখাবো। বিশেষ করে প্যাডটা যদি দেখেন, চমৎকার কন্ডিশনে কিন্তু প্যাডটা পেয়ে যাচ্ছেন এবং যে বডি কন্ডিশন রয়েছে সেটা কিন্তু খুবই দারুণ। আর ভিতর দিকে একটু এখান থেকেও দেখা যাচ্ছে সিটগুলো কিন্তু দারুণ কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন, সিলিং কন্ডিশনে খুবই ভালো। তো একটা কথাই বলবো সিম্পলি, যারা একটু মোটামুটি ভালো কন্ডিশনের গাড়ি খুঁজেন, এই গাড়িটা অবশ্যই লিস্টে আপনারা অ্যাটলিস্ট রাখতে পারেন। আমি সামনের দিকে যদি দেখাই, দেখেন সেক্ষেত্রে খুবই ভালো চমৎকার কন্ডিশনের গাড়ি, প্যাডগুলো কিন্তু খুবই দারুণ অবস্থায় রয়েছে, প্রত্যেকটা সুইচ ক্লিকে অবস্থায় পেয়ে যাবেন আপনারা, বেশ ভালোভাবেই কাজ করবে। এবং এর যে দরজার যে আপনারা দেখেন যে বিটগুলো রয়েছে, প্রত্যেকটা বিট খুবই পারফেক্ট অবস্থায় রয়েছে। হ্যাঁ, বলেছিলাম আপনাদেরকে আমি একটু ভিতরে কন্ডিশনটা বিস্তারিত দেখাবো, তো সবিস্তারই দেখানোর চেষ্টা করবো। বিশেষ করে এই যে দেখেন, এটা কিন্তু সিট পাওয়ার পেয়ে যাবেন আপনারা, যারা একদম হাই প্যাকেজের গাড়ি খুঁজছেন প্রিমিয়ার মধ্যে অ্যাটলিস্ট 14 মডেল, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটার আপনারা যদি দেখেন প্যানেলটা দেখেন, এই যে স্টিয়ারিং হুইলের যে প্যানেলটা রয়েছে, আপনারা এখান থেকে টেম্পারেচার, ভলিউম অ্যাডজাস্ট করতে পারবেন। তার পাশাপাশি দেখেন এখানে কিন্তু উডেন প্যানেলটাও এখনো পর্যন্ত বেশ ভালোই থাকছে। পুরো গাড়িটার ড্যাশবোর্ডটা যদি দেখায় সেক্ষেত্রে কিন্তু দারুণ, এবং এসির প্যানেলগুলো দেখেন এখনো পর্যন্ত যথেষ্ট ভালো অবস্থাতেই রয়েছে। তো আমরা এসির চেম্বারগুলো তো দেখে নিলাম, প্যানেলগুলো দেখে নিলাম। আপনাদের যদি এবার ভিতর দিকটা একটু দেখাই, দেখেন সিলিংটা দিয়ে শুরু করতে চাই, কত চমৎকার কন্ডিশনে সিলিংটা থাকছে এবং সিলিংয়ে কিন্তু একটা সিঙ্গেল স্ক্র্যাচ বা দাগও নাই। আর সিটগুলো এখনো পর্যন্ত কাভার করা অবস্থাতেই রয়েছে, বেশ ভালো অবস্থাতেই থাকছে। টুকটাক যে চেম্বারগুলো রয়েছে দেখতেই পাচ্ছেন খুবই ভালো, এগুলো কিন্তু পারফেক্টলি কাজ করবে, সবকিছু বেশ ভালোভাবেই পাবেন। এসিটাও দেখতে পাচ্ছেন, এসির টাচ থাকছে, প্যানেলটাও খুবই ভালো থাকছে। এখানে একটা মনিটর লাগানো রয়েছে, normal monitor, back camera perfectly কাজ করে যাবে। তো এখানে যদি আপনাদের দেখাই সামনের দিকে, আপনাদের যদি মিটারটা দেখাই, মিটারগুলো কিন্তু খুবই চমৎকার থাকছে, সবগুলো কাজ করবে, সবগুলো সিগন্যাল পারফেক্টলি দেয়। সেটা ছিল গাড়িটার ইন্টেরিয়র সেকশন। আমরা একটু গাড়িটার ইঞ্জিন রুমটা এবং ট্যাঙ্ক স্পেসটা আপনাদেরকে দেখাবো। তো চলুন আগে ইঞ্জিন রুমটা দেখাই, তারপরে বাকি সব ডিটেলস একে একে শেয়ার করি। তো আমি প্রথমে বনারটা উঠিয়ে আপনাদেরকে ইঞ্জিন রুমটা দেখাবো। তো অনেকেই অনেক কথা বলে যে ভাই সবাই তো বলে আমার গাড়ি ভালো, আমার গাড়ি কিনেন, হ্যাং ত্যাং। আমি ভাই ভালো মুখে শুধু থাকবো না, এটা কাগজে কলমে যাতে প্রুভ করতে পারেন সেই বিষয়টা বলে দিতে চাই। সেটা হচ্ছে আপনি চাইলে কিন্তু এই গাড়িটা নিয়ে স্বনামধন্য যে কোনো বাংলাদেশের যারা গাড়ি অ্যাটলিস্ট চেক করে সেরকম প্রতিষ্ঠান থেকে, অথরাইজ প্রতিষ্ঠান থেকে চেক করে নিতে পারেন, অথবা চাইলে কোনো টেকনিশিয়ান নিয়ে এসে গাড়িটা চেক করাতে পারেন।
তো আপনারা যদি একটু ইঞ্জিন রুমটা দেখাই, দেখেন এই গাড়িটাতে ভিভিটি 100 এফ ইঞ্জিন পাবেন, 1500 সিসির ইঞ্জিনটা কিন্তু মোটামুটি বেশ ভালো কন্ডিশনে থাকছে। আর ব্যাটারি যেটা থাকছে সেটাও কিন্তু বেশ চমৎকার কন্ডিশনে, টোকা টোকা স্টার্ট দিবে। সামনের মার্সেলটা দেখেন, সেটাও কিন্তু অরিজিনাল কালার রয়েছে এবং চেঞ্জ করা হয় নাই। ভিতরে শক অ্যাবজর্বারগুলো কিন্তু বেশ ভালোই থাকছে। আরেকটা বিষয় আপনাদের যদি এখানে দেখাই, যে হিট পেপারটা রয়েছে সেটা কিন্তু চমৎকার থাকছে, স্টিকারগুলো বেশ ভালো কন্ডিশনে রয়েছে। অ্যাটলিস্ট যারা প্রিমিয়াম গাড়ি খুঁজেন একটু কম বাজেটের মধ্যে, তারা কিন্তু এই গাড়িটা অ্যাটলিস্ট দেখতে পারে, মডেল একটু ভালো পাবে, কন্ডিশন ভালো পাবে। সো এই গাড়িটা ইনশাল্লাহ আশা করা যায় দর্শকরা এসে এই সরাসরি দেখে পছন্দ হলে কিনে নিতে পারবে। সো আমি বনারটা নামিয়ে দিলাম, চলুন আপনাদেরকে টাঙ্কি সুইচটা দেখাই। সো টাঙ্কি সুইচটা অলরেডি খোলাই রয়েছে, আমরা জাস্ট উঠিয়ে আপনাদেরকে ভিতরের কন্ডিশনটা দেখাবো। তো দর্শক একটা কথা বলে রাখি, এই গাড়িটা কিন্তু অরিজিনাল অকটেন ড্রাইভ, কখনো সিএনজি এলপিজি হয় নাই, এতটুকু বলেই রাখি। কোনো রকমের সিধাও কিন্তু আপনারা পাবেন না যে সিএনজি করার জন্য স্ট্যান্ডের জন্য সিধা করা হয়েছে, এরকম কোনো প্রবলেম কিন্তু আপনারা পাবেন না। দেখেন কত সুন্দর বডিটা রয়েছে, একদম ক্লিন থাকছে, কোনো রকম স্পট নাই। স্পেয়ার চাকা পার্টসগুলো কিন্তু খুব ভালোভাবে রয়েছে এবং সাইড বাই সাইড যদি দেখেন কোনো রকমের অ্যাক্সিডেন্টাল হিস্টোরি বা আঘাতের চিহ্ন কিন্তু আপনারা পাবেন না। উপরে দেখেন বর্নারটা তো আমরা দেখালাম, এবার একটু ব্যাকডালাটা দেখাই। ব্যাকডালাটা দেখেন কাভারটা একদম পারফেক্ট লাগানো, কোনো প্রবলেম কিন্তু নাই, ইজিলি অ্যাডজাস্ট করা যাবে। তো একটা কথাই বলবো, যারা মোটামুটি ভালো কন্ডিশনের গাড়ি খোঁজেন, বিশেষ করে প্রিমিয়ামের মধ্যে, এটা অ্যাটলিস্ট দেখতে পারেন। পার্সোনাল ইউজ গাড়ি, পার্সোনাল ইউজ হয়েছে, কন্ডিশনের দিক থেকে বলেন, তারপর এখন যেভাবে আছে সেটার দিক থেকে বলেন, সব দিক থেকে কিন্তু বেটার। এটার পেপারস আছে বেশ লম্বা একটা সময় আপডেট পেয়ে যাবেন আপনারা। 25 সাল এবং 26 সাল পর্যন্ত এই গাড়িটার ট্যাক্স ফিটনেসের মেয়াদ পেয়ে যাবেন। সেটা দামটা একটু জানাতে চাই, তার আগে একটা কথা বলে রাখি, যারা এতক্ষণ ধরে এই ঈদের দিনেও কষ্ট করে ভিডিওটা দেখেছেন, শুধু ঈদের না ঈদের পরেও যারা দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের প্রতিষ্ঠানে এসে গাড়িটা দেখার জন্য। আমাদের প্রতিষ্ঠানের নাম স্টার কার, ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর, 12 নম্বর রোডের পশ্চিম মাথায় হাতের ডান পাশের যে শোরুমটা রয়েছে 10-11 নতুন ব্রিজের সামনে, এই শোরুমে চলে আসলে এই গাড়িটা কিন্তু দেখতে পারবেন। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে 01788198309, এই নম্বরে যোগাযোগ করতে পারেন। সরাসরি যোগাযোগ করে আপনার গাড়িটা আপনি নিজে এসে দেখে নিতে পারবেন, দেখে কিনে নিতে পারবেন। সো অনেক কথাই বললাম, এবার দামটা জানাতে চাই। এই গাড়িটার আস্কিং রেটটা হচ্ছে 26,95,000 টাকা। সরাসরি যদি আসেন কথা বলেন, দাম নিয়ে কথা বলতে পারবেন। তো সেজন্য জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা আগে আসেন, ফিজিক্যালি গাড়িটা চেক করে দেখেন, আপনার কাছে যদি ভালো লাগে পছন্দ অবশ্যই কিনে নেবেন। আবারও ঈদ মোবারক। ঈদের দিনে কষ্ট করে ভিডিওটা দেখার জন্য বা ঈদের পরবর্তী যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। খুব শীঘ্রই আবার দেখা হচ্ছে কোনো একটা ভিডিওতে অথবা লাইভে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।